বোলপুর টাউন লাইব্রেরীতে গীতবিতান সঙ্গীত একাডেমির শারদ উৎসব উদযাপন। মহালয়ার দিনে শারদ উৎসবকে ঘিরে বিশেষ অনুষ্ঠান আয়োজন করল গীতবিতান সঙ্গীত একাডেমি। রবিবার সকালে বীরভূমের বোলপুর টাউন লাইব্রেরি প্রাঙ্গণে কচি কাচাদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এই উৎসব। মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। দেবীর আগমনী বার্তা নিয়ে বাঙালির হৃদয়ে যে আনন্দের সঞ্চার হয়, তা আরও রঙিন করে তুলতে আয়োজিত হয় এই সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন উপস্থিত ছিলেন একাধিক অতিথিবর্গ, স্থানীয় বিশিষ্টজনেরা এবং বোলপুরের অসংখ্য সঙ্গীতপ্রেমী মানুষ। অনুষ্ঠানের শুরুতে সঙ্গীত পরিবেশন করেন গীতবিতান সঙ্গীত একাডেমির ছাত্রছাত্রীরা। ভক্তিমূলক গান, রবীন্দ্রসঙ্গীত এবং শিশুদের কণ্ঠে দেবী বন্দনার সুরে মুখরিত হয়ে ওঠে লাইব্রেরি প্রাঙ্গণ। উপস্থিত দর্শকরা হাততালি দিয়ে ছোট্ট শিল্পীদের উৎসাহ দেন।
গানের স্কুল থেকে ছোট্ট করে একটা শারদোৎসব অনুষ্ঠান করা হচ্ছে বোলপুর টাউন লাইব্রেরিতে। পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ শুরু হলো, সেই উপলক্ষে আমার স্কুল থেকে একটা ছোট্ট করে পুজো উপলক্ষে গানের অনুষ্ঠান হচ্ছে মহালয়ার উপলক্ষে। ছাত্র সংখ্যা 10 জন।
বলে দেবেন।
হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে বোলপুর প্রফেসর কলোনি। যদি কেউ গান শিখতে চাও বা যদি কেউ পয়সার অভাবে গান শিখতে পারছো না, ভীষণ ভীষণ গান শেখার ইচ্ছা কিন্তু পয়সার জন্য শিখতে পারছো না, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। তারা বিনা পারিশ্রমিকে আমি গান শেখাই। আর লোকেশন হচ্ছে বোলপুর প্রফেসর কলোনি। আমি আমার বাড়িতেই গান শেখাই। গানের স্কুলটার নাম হচ্ছে গীতবিতান সঙ্গীত একাডেমি।